আর আমার সামনেই রয়েছে বাঘ, একটি স্লোসি
ভিতরে ঢুকলে 10 টাকা করে টিকিট নিচ্ছে। আর এই যে।
এক্সপ্ল্যানেট। তো ওখানে যাচ্ছি হেঁটে হেঁটে।
অনেক কিছু জানার কোনো শেষ নেই, সেই জন্য এখানে এসে দেখে তোমরা জেনে নাও।
তো কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Pallab Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আগের দিনকেই বলেছিলাম, তো এটা হচ্ছে নেক্সট আমরা কোথায় যাচ্ছি। তো ঠিক ভিক্টোরিয়ার পেছন গেট দিয়ে বেরিয়েই ঠিক সামনে রয়েছে চার্চ। তো আমার সামনেই একদম রয়েছে চার্চ, রোডটা ওপার হয়ে গেলেই চার্চ। চার্চের সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো।
আমরা পেছনের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটু খিদে পেয়ে গেছিলো, সেই জন্যই চলে এলাম একটু রেস্টুরেন্টের সামনে। তো এখানে সামনেই রয়েছে একটি সুন্দর ফাস্টফুডের দোকান। তো এখান থেকে ভাবছি একটা রোল কিনে নেবো, চলো। আর রোল আমার হাতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমরা একটু রোলটা কামড় দিই, বেশ ভালোই খেতে।
রোলটা খাওয়ার পরে একটু ঠান্ডা খেতে হবে, সেই জন্যই আমরা নিয়ে নিয়েছি একটি লস্যি।
খাওয়া দাওয়ার পরেই আমরা এবারে চলে এলাম এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে। আর এখানে সামনেই বোর্ড আছে, কেমন কি সময় আছে সেগুলো দেওয়া আছে, প্লাস হচ্ছে প্রাইস। আর এই হচ্ছে আমাদের এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম। এই এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামের টিকিট প্রাইস হচ্ছে পার হেড 140 টাকা। তোমরা এলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করে যেও এখানটা।
তারামণ্ডলের সামনেই ঠিক আছে চার্চটা, ঠিক আছে? ওই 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 পাশটায় তারামণ্ডল, আর তার পাশেই ওই দিকটা তারামণ্ডল, তার পাশেই রয়েছে এই চার্চটা। তো দেখতে পাচ্ছ আমার পেছনে চার্চটা। চলো এবারে গিয়ে আমরা ঢুকি, আর কি কি ডিটেলস না ডিটেলস তোমাকে বলবো।
এখানে বেশ সুন্দর চারিদিকে গাছপালায় এত সুন্দর এখানটা ছায়া হয়ে রয়েছে যে খুব ভালো লাগছে। এই গরমের মধ্যে এই গাছের নিচে ঠান্ডা হাওয়া তোমাদের কিন্তু ভালোই লাগবে। আর ঠিক পাশেই রয়েছে একটি টিকিট কাউন্টার।
তো এখানে ঢুকতে হলে ভেতরটায় 10 টাকা করে এখন টিকিট নিচ্ছে। আমার হাতে টিকিট আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানটা আগে টিকিট নিত না, কিন্তু এখন 2025-এ বা 24-এর শেষের দিকে ভেতরে ঢুকলে 10 টাকা করে টিকিট নিচ্ছে। আর এই যে ভিডিওগ্রাফি বাইরেটাই করতে পারবে, ভেতরটা করতে পারবে না, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো সেই জন্য আমি বাইরেটা যতটা দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, বাইরেটা পুরোটা তোমাদের দেখাচ্ছি। দেখো কিছু সিনেমাটিক্স তোমাদের যদি ভালো লাগে।
দেখতে পাচ্ছ পেছনটা আমার চার্জ আছে, তো ভেতরে মোবাইল অ্যালাউ নেই, ঠিক আছে। যতটা দেখানো আমি বাইরে যেয়ে দেখালাম, চলো ভেতরে ঢুকে এসে তারপরে তোমাদেরকে বলছি কি আছে না আছে। চলো এখানে যেটা ভেতরে ঢুকে জানতে পারলাম, তো এখানে ফুল একদম মোবাইল একদম ক্যামেরা করা যাচ্ছে না, ওরা ভেতর থেকে মানা করছে, ঠিক আছে। তো আমি একটু ভেতরে ঢুকে বসে এদিক ওদিক দেখে আবার একটু চলে এলাম, ঠিক আছে। কিন্তু ভেতরে একটা আলাদা শান্তি আছে, ঠিক আছে, বেশ নিঃশব্দ একটা চারিদিকটা, তোমাদের ঢুকলে আশা করি ভালো লাগবে, ঠিক আছে। আর এখানে সব থাকতে ভালো কথা হচ্ছে গাড়ি পার্কিং এরও বেশ ভালো সুবিধা আছে। এখানে পার্কিং এর জন্য আলাদা চার্জ দিতে হয়, সেটা তোমরা এলেই জানতে পারবে, ঠিক আছে। তো এখানটা অবশ্যই তোমরা ঘুরে যাও কলকাতা যদি এসে থাকো, একদম তারামণ্ডলের পাশাপাশি আছে ভিক্টোরিয়ার এদিকটা, মানে একদম কাছাকাছি ধরতে গেলে এই 1 মিনিট 2 মিনিট এরম পথ। আর এটা হচ্ছে তারামণ্ডলের একদম পাশেই, 10-15 পা গেলেই চলে যাবে। চলো আমাদের এবারে নেক্সট প্রোগ্রাম হচ্ছে কলকাতায় ধর্মতলা হচ্ছে এসপ্ল্যানেডে জাদুঘর। চলো আমরা একটু জাদুঘরে যাই। আর এখানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ফটো তোলার জন্য তো সেই, আর রিলস বানানোর জন্য তো বাইরেটা ভালোই লাগছে। তো এখানটা বেশ চারিদিকটা বেশ একটা শান্ত পরিবেশ, একদম ঠান্ডা, একদম নিঃশব্দ। তোমাদের আশা করি ভালোই লাগবে। চলো।
রবীন্দ্র সদন থেকে আমরা বাস ধরে চলে গেছিলাম এসপ্ল্যানেড। তো ওখান থেকে নেবেই আমরা দেখতে পেলাম মার্কেটে কি সুন্দর খেলনা বিক্রি হচ্ছে, আর তার সামনেই একদম চলে যাচ্ছি হেঁটে হেঁটে জাদুঘরের উদ্দেশ্যের দিকে। আর দেখছি সামনেই আমার রয়েছে জাদুঘর। চলো একটু চারিদিকে যা দোকানপাট আছে দেখতে দেখতে বেশ দারুণ লাগছে হাঁটতে। আর এইসব দোকান দেখতে দেখতে হাঁটার মজা কিন্তু একটা আলাদাই ব্যাপার।
তো আমি চলে এসেছি এখন জাদুঘরের সামনে। এবারে জাদুঘরের টিকিট করে এবার ভেতরে ঢুকবো। তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো ঘুরে ঘাড়ে পুরোটা দেখাবো তোমাদের।
এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে তিনটে লাইন ভাগ হয়েছে, এখান থেকে আমরা কেটে নেব।
A few moments later.
Ticket কেটে ঢুকে পড়লাম, আর টিকিটের মূল্য হচ্ছে 75 টাকা। আর কেউ যদি ফোনে ক্যামেরা করো বা ভিডিও করো তার জন্য লাগবে এক্সট্রা 50 টাকা।
আমরা এবার দুতলায় উঠছি, উপরে দেখি কি কি আছে না আছে পুরোটাই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে আমি কিন্তু সব কিছু তোমাদের দেখাতে পারবো না, ওখান থেকে বারণ আছে, ঠিক আছে? তোমরা বাইরে এমনি স্টিল ছবি কিংবা একটু ছোট ভিডিও করে নিতে পারো, কিন্তু এখানে বিশেষ বিশেষ জায়গাগুলো তোমাদের ক্যামেরা কিন্তু বন্ধ করে ঢুকতে হবে। আমার মতে সেটাই ভালো। তোমরা এসে অবশ্যই একবার পুরো ভিতরটা ঘুরে দেখো। এখানের ঘরটায় রয়েছে বিভিন্ন ধরনের পশু, ঠিক আছে? আর আমার সামনেই রয়েছে বাঘ, খুবই সুন্দর লাগছে। এইটা ঠিক কি নাম জানি না, পাশে লেখাই আছে। আর তোমাদের যতটা দেখানো সম্ভব আর কি দেখাচ্ছে, কিন্তু আমার মতে বলে তোমরা একবার এখানে এসে ভেতরে ঢুকে দেখো। অনেক কিছু দেখার, অনেক কিছু জানার কোনো শেষ নেই, সেই জন্য এখানে এসে দেখে তোমরা জেনে নাও। তো এইখানটার ভেতরে কাঠের কাজগুলো দেখো, এত সুন্দর কাজ, তোমরা সামনে থেকে না হলে বুঝতে পারবে না। আর বিশেষ করে এই জায়গাটা ক্যামেরা একদমই অ্যালাউ নেই। এখানটা হচ্ছে মমি রাখা রয়েছে। আমরা জাদুঘর থেকে পুরোটা ঘোরাঘুরি করার পর বেরিয়ে একটু নিউ মার্কেটের সামনের দিকে চলে গেছিলাম। তো বিকালের টাইমে নিউ মার্কেটে দেখতে পাচ্ছ তো চারিদিক, আর দিনটি ছিল রবিবার, তো একটু তো ফাঁকা ফাঁকা ছিল। তো ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিলো, সেই সকালে একটু দুপুরের দিকে খেয়েছি। চলো আমরা একটা দোকান থেকে খেয়ে নিই। আর এই ঠিক নিউ মার্কেটের সামনেই রয়েছে একটি সুন্দর ফাস্টফুডের দোকান। এখানে মোমো থেকে শুরু করে চানা মশলা সবই রয়েছে। সেই জন্য আমি একটা জলের বোতল দিয়ে অর্ডার করে দিলাম রোল। আর রোলটা খেতে কিন্তু এখানে হেভি লেগেছিলো আর কি। তোমাদেরকে আজকে পুরোটা ভিডিওতে দেখিয়ে আমারও খুবই ভালো লাগছে। আর এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো প্লিজ। তোমাদের একটা সাপোর্ট আমার ভিডিও করতে আরও ভালো লাগে। তো আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই বন্ধুরা। তোমরা সকলে সুস্থ থেকো আর ভালো থেকো। তো চলো ভিডিওটা এই অবধি ছিল আজকে, টাটা।